এই সেই ভিডিও যেটা নিয়ে চরম লেভেলের হতাশ সাদিয়া আয়মান, এবং আজকে তিনি এই ভিডিও নিয়ে অভিযোগমূলক একটা পোস্ট করেন তার ফেসবুকে। অ্যান্ড সাদিয়া আয়মান তার ফেসবুক পোস্টে কি লিখেছেন সেটা হুবহু পড়ে শোনা। প্রত্যেকটি আর্টিস্টের জন্য বিশ্বাসের জায়গা, ভরসার জায়গা। প্রথম আলোর ফ্লোরে আমরা সবাই সেফ বলে মনে করি। সবসময় সত্য ও ন্যায়ের পক্ষে থাকে প্রথম আলো। সেই প্রথম আলোর একটি ইন্টারভিউতে গিয়ে আমি আজ সোশ্যালি ট্রোলড এবং বুলির শিকার হচ্ছি। তার কারণ প্রথম আলোর এক কর্মী শফিক আল মামুন আমার ইন্টারভিউ দেওয়ার সময় গোপনে আমার ভিডিও করেছে। সেখানে আমি পারমিশন ছাড়া গোপনে ভিডিও করে সেই ভিডিও সজ্ঞানে এডিট করে শফিক আল মামুন তার নিজস্ব ফেসবুক পেজে আপলোড করেছেন এবং আমি এই ভিডিও দেখি একদিন পরে। কেন আমার অনুমতি ছাড়া এরকম ভিডিও করলো আর সেটা পাবলিশ করলো জিজ্ঞাসা করায় নানান বাজে ক্যাপশন দিয়ে এখন বিভিন্ন পেজে এই ভিডিও নানানভাবে এডিট করে ছড়ানো হচ্ছে। এমনকি সে আমার অনুমতি ছাড়া গতকাল রাতে আবারও আমার একটা ফটোশুটের ছবি তার পেজে স্টোরি দেয় আগের ভিডিওটি নিয়ে তার অপকর্ম ঢাকার জন্য। প্রথম আলোর ফ্লোরে কাজ করার সময় গোপনে ধারণ করা ভিডিও আপলোড করায় সোশ্যাল মিডিয়ায় আমাকে যে হয়রানির শিকার হতে হচ্ছে, আমার যে ক্ষতি হয়েছে, আমার যে মানহানি হয়েছে, এই দায়ভার কে নিবে? একজন